লামায় মৌচাক র ঋণের চাপ সইতে না পেরে মাতামুহুরি নদীতে ঝাঁপ দিলেন গৃহবধূ। মোহাম্মদ করিম, বান্দরবন জেলা প্রতিনিধি।
জানাই মুসাগত নাকি পনেরো হাজার টাকা লোন লই, তাও তো তো মাসে তিন হাজার বা পাঁচ হাজার টাকা ফাটাই উন হাই ফুয়া চারিগো আছে উন মানে হাই এই তুমি আর না জানি পনেরো হাজার টিয়া লইয়ে ইবা মাঝে মধ্যে মাঝে টিয়া চলাই নচলাই এং করতে করতে এই টিয়া ত্রিশ হাজার টিয়া নাকি সুদে ওই মূল টিয়া লইলে একবার পনেরো হাজার, এবার তো টিয়া হয়ে দেখুন তিরিশ হাজার, তিরিশ হাজার দিয়ে টিয়া মাঝে পাঁচশো এক হাজার চলাই বা নচলাই এং করতে করতে এবারে আবার তারা রিকভারি বলে, রিকভারি জুন ফাইনাল আইলে রিকভারি করে বলে আবার তিরিশ হাজার ষাট হাজার করছি, ষাট হাজার ইবা ইবা এক হাজার দে পাঁচশো দে করি করি ঋণ কেলাপি দেখাই দেখাই ইবা আবার ষাট হাজার তুন মানে আবার চল্লিশ হাজার টাকা লাভ করি এক লাখ টিয়া আমার মূল টিয়া করছি মুসাকত এক লাখ টিয়া তো এবছর এই জুন ইয়া জুন চলে, জুনের আগে আঠারো তারিখ উনিশ তারিখ হইয়ে ইয়া যে বারে যাইতে হয়ে যায় মুসাকত ইবা মানে আড়াই লাখ দেড় লাখ টিয়া লাভ আসছে, এক লাখ টিয়া আবার আড়াই লাখ টিয়া ফরম করি এনে মূল টিয়া করি এবারে এবার রিকভারি করিব, এর অফিসে যাইতে হইয়া এবার ডরে মানে ন যায় নাকি এবারে মামলা দিব বাঁধি রাখিবে এই হুমকি ধুমকি দিয়ে এবার তো এটা হাতা পত্র জিন আসিলেন এবার তো লগিয়ে বেড়া
হ্যাঁ। ও। হুম। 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 হুম।
লামার মৌচাক কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের ঋণের চাপ সইতে না পেরে মাতামুহুরি নদীতে ঝাঁপ দিলেন গৃহবধূ সেলিনা বেগম, ছত্রিশ। বুধবার আঠেরোই জুন কক্সবাজার চকরিয়া উপজেলার বমু বিলছি ইউনিয়নের বমু নয়াপাড়া গ্রাম সংলগ্ন খরস্রোতা মাতামুহুরি নদীতে চাপ দেয় ওই নারী। সেলিনা বেগম, ছত্রিশ, একই এলাকার রোস্তম আলীর, বিয়াল্লিশ, স্ত্রী।
দেন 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 দেন
আমার নাম সেলিনা বেগম।
দেন।
আমি মৌচাকত ঢুকি সদস্য সদস্য প্রথমে আমি পনেরো হাজার টিয়া লই, পনেরো হাজার টিয়া লই এইবার কিছু চলাই কিছু না চলাই তিরিশ হাজার হই, তিরিশ হাজারত তো আবার কিছু দিই কিছু না দিই আবার কি চল্লিশ হাজার হই, চল্লিশ হাজারত তো ষাট হাজার হই, ষাট হাজারত তো এক লাখ হই, এক লাখ আই দিবার লাই
হুম। হুম। হুম।
তোর আবার।
হুম।
গে আছি।
হুম।
তারপরেও এটা ইতার আর জোর করার দা দেড় লাখ টিয়া এক লাখ পঁয়ষট্টি হাজার লাভ আইসে, তো মানে আড়াই লাখ মতো আরে দিবার লাই জোর করে।
হুম। হুম।
তা হইতে আই দেড় লাখ এক লাখ ইবা দিন না পারি, আই আবার দেড় লাখ ইবা গারু ঠেঙ্গরি খুঁজাইবা লইয়ম, তা হইতে আই না পাইছুম।
হুম।
আজি আর অফিসে যাইবার লাই মানে গিয়া করছে, তো অফিসে যাইবার লাই গিয়া করছে, তা হয়তো আই না যাইম অফিসত।
হুম।
তো অফিসত হয়তো যাইয়ে পড়িব, ওনারা যিয়ান সিদ্ধান্ত করিবেন অফিসত যাইলে হয়তো সিদ্ধান্ত হবো। আই তো অফিসত যাইলে আই এটা অফিসত খালি ফিরি আইতে যাম না, আই আরে আই অফিসত না যাই, আই তার আর ইয়ান হই দি।
হুম।
তো এখন ইয়ান ওনারা ইয়ান কি করিবেন নকরিবেন ইয়ান ওনারা জানো।
তো ওনার টিআইবার বিষয়ে আজি এক আজি এখন টিআইবের বিষয়ে আজি ওনার আচ্ছা ভাই, অন আজ জিয়ান ঘটনা করতে নিয়ে নহবেন না।
ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, বান্দরবানের লামা উপজেলার লামার মৌচাক cooperative credit union limited থেকে সেলিনা বেগম তিন ছয় এক
যা
ভাই ওই আনে
পাঁচ হাজার টাকা ঋণ গ্রহণ করে। দুই হাজার আঠারো সাল থেকে সেই ঋণের কিছু অংশ বকেয়া থাকায় তা বর্তমানে সুদে আসলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হয় বলে দাবি করে
দিও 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 এখন না, এখন।
দেখি তো আজি অফিসে যাই আজিয়ে যা করিব দে আ হইলে জীবন নরাইকে আই হইলে।
লামার মৌচাক কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের মাঠকর্মীরা।
হক হক।
রেডি। ভাই, আর নাম হইল মোহাম্মদ শাহাবুদ্দিন। তো ইউর নাকি বলে মৌচাকর মহিলাসকল এনে ফুর্তি নির্যাতন করে। তো নির্যাতন করানোর দেয় না, মানে ওই কিছুক্ষণ আগে মাগের পর আগে আর কি, আর আর নদী ঘাটের মাঝে লাহারি ধরে ও যায় না।
ঋণের চাপ সইতে না পেরে স্থানীয়দের লোকলজ্জা ও স্বামীর অত্যাচারের ভয়ে খরস্রোতা মাতামুহুরি নদীতে ঝাঁপ দেন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও উত্তেজনা দেখা দিয়েছে।
আত্মহত্যার ঘটনা এতে আমি নদীর লাহরি দেখতে গিয়ে দেখি হঠাৎ করিবে নদীর মাঝে জাপ দিই, দেখি দে আশ্রাফ যারবে, লাহরিও নগরে কিছু নগরের গোসল নগরের, দেখি দে যারবে পানির বাসে। তখন আই যাইয়ে না লাহরি লই এবারে দেখি দে বাই যারবে, তখন আই যাইয়ে না এবারে উদ্ধার করিয়ে না টানি নিয়ে দিয়েছি, করোনা দিয়ে না দৌড়িয়ে না তারপর টানি দিয়েছি।
এর পরবর্তীতে কি হারণ?
এর পরবর্তীতে যখন
এ বিষয়ে জানতে চাইলে লামা মৌচাক কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর শুক্কুর বলেন, এটা অবিশ্বাস্য ব্যাপার।
পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা এখন আর পরবর্তীতে এক বছর চলে, এক বছর পরে এখন এখন আড়াই লাখ টাকা লাভ লাভ সুদে অবি হই, মানে পনেরো পনেরো হাজার টাকা তুন আড়াই লাখ টাকা অবি এখন
পনেরো হাজার টাকা সুদে আসলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হতে পারে না। এখানে ভিন্ন কিছু থাকতে পারে। এ ব্যাপারে আমরা খোঁজ খবর নিয়ে দ্রুত পদক্ষেপ নিচ্ছি।
ওনারা কি ইয়ান জানাইয়ে হন জানাইয়ে এবার।
এটি আল্লাহ।